কিরে মিতা, হাঁপাচ্ছিস কেন? দৌড়ে এসেছিস বুঝি?
আমাকে একটু জল দাও তো মা।
দিচ্ছি, এই নে। কি হয়েছে বলতো? কোনো গন্ডগোল?
হ্যাঁ, দাদা আবার মারপিট করেছে
কি বলছিস তুই? কোথায়?
খেলার মাঠে। বিন্টি বলল দাদা নাকি কাকে মেরে পালিয়েছে।
সর্বনাশ, কোথায় এখন মিতুন?
সে তো জানি না, বিন্টি তো বলল পালিয়েছে।
তোর দাদাকে নিয়ে আর পারি না, বড় হচ্ছে আর দিনকে দিন ওর হুজ্জুতি বেড়েই চলেছে।
বাবাকে বলো না মা, শুনলে খুব রাগারাগি করবে। গতবার দাদাকে তো লাঠি দিয়ে মেরেছিল।
তাতে তোর দাদার কি আর লজ্জা আছে? দুদিন পরে যেই কে সেই।
চলো মা, আমরা দুজন গিয়ে দাদাকে খুঁজি।
উফ, আর পারি না রে, সকাল থেকে সংসারের রাজ্যের কাজ, এখন এই সময় আবার ছেলে খুঁজতে যাওয়া। হে ভগবান, ছেলেটাকে একটু সুমতি দাও ভগবান।
আমি ছাতা নিয়ে নিচ্ছি মা। মনে হয় দাদা আশেপাশেই কোথাও লুকিয়ে আছে। মাঝে মধ্যে তো বলে ওই বাঁশ বাগানের মধ্যে লুকিয়ে থাকে।